আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কিছু top earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এটা কত সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। মাত্র কত? পাঁচ রতি সাত পয়েন্ট না ভাইয়া?
পাঁচ হাজার পাঁচ
আচ্ছা, মাত্র আছে পাঁচ রতি সাত পয়েন্টের মধ্যে। কত আসবে?
নয় হাজার তিনশো।
মাত্র নয় হাজার তিনশো টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বাটারফ্লাই সিস্টেমগুলো পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র এক আনা এক রতি সাত পয়েন্ট।
এখানে
কত? এক আনা এক রতি এক পয়েন্ট না ভাইয়া?
এক
আচ্ছা, এক আনা এক রতি এক পয়েন্টের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন এগারো হাজার তিনশো টাকায়।
এগারো হাজার তিনশো।
গিফটের জন্য কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর লাইট ওয়েটের মধ্যেও আছে। তারপর এই আরেকটা ডিজাইন আছে দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে। এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
তিন তিন পাঁচ
মাত্র তিন রতি তিন পয়েন্ট আছে। সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
ছয় হাজার।
ছয় হাজার টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। কত আছে?
তিন তিন পাঁচ
মাত্র তিন রতি তিন পয়েন্টে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন পর্বতা জুয়েলার্সে। কত আসবে?
ছয় হাজার।
ছয় হাজার না? আচ্ছা, ছয় হাজার টাকা আসবে। এই আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটা আছে মাত্র দুই রতি নয় পয়েন্ট,
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা আসবে। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটা আছে এক এক ও সরি এক আনা তিন পয়েন্ট আছে।
এক আনা এক আনা তিন পয়েন্ট
এটা কত আসবে?
দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর এটা আছে মাত্র চার রত্তি নয় পয়েন্ট। কত আসবে?
আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে মাত্র এক আনা এক রতি ছয় পয়েন্ট। কত আসবে?
বারো হাজার দুইশো।
বারো হাজার দুইশো টাকায় পাবেন। এই একটা ডিজাইন আছে মাত্র আছে এক আনা দুই রতি তিন পয়েন্ট। কত আসবে প্রাইস?
তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো টাকা আসবে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা রাফ ইউজের জন্য নিতে পারেন। এটা আছে তিন রতি আট পয়েন্ট মাত্র।
তিন রতি আট
কত আসবে সেক্ষেত্রে প্রাইস?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা আসবে। এরকম একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো পেতে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর আর ইউনিক একটা ডিজাইন, মাত্র আছে তিন রতি তিন পয়েন্ট।
তিন রতি তিন পয়েন্ট।
আচ্ছা, কত আসবে?
ছয় হাজার একশো।
ছয় হাজার একশো টাকা আসবে। যারা হার্ট শেপের ভিতরে নিতে যাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আছে মাত্র চার রতি দুই পয়েন্ট।
চার রতি দুই
কত আসবে?
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা আসবে। দেখেন বাটারফ্লাই সিস্টেমের মধ্যে এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এক আনা, কত দেখুন,
এখানে এক
এক আনা এক পয়েন্ট আছে। কত আসবে?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা আসবে। এটাও অনেক সুন্দর,
তিন রতি পাঁচ পয়েন্ট।
মাত্র তিন রতি পাঁচ পয়েন্ট আছে। কত আসবে?
ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা আসবে। ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর ইউনিক। এটা আছে হচ্ছে চার রতি দুই পয়েন্ট। কত আসবে?
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এ আরেকটা ডিজাইন আছে, ওয়াও, এটা অনেক সুন্দর,
চার রতি দুই পয়েন্ট।
মাত্র চার রতি দুই পয়েন্ট আছে,
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয়তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।